তো আমি ধান খেতে আসলাম, অনেকদিন চিন্তা করতেছি আপনাদেরকেও নিয়ে আসি, আপনাদেরকেও দেখাই এর জমির ধান কেমন হয়েছে। এখনো ধান বের হয় না, গাছগুলো মাশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক সুন্দর ভালো হয়েছে। তো আপনারাও দেখেন, উপভোগ করেন। নেট তো কি ভাই হয়ে গেছে দে। কি অবস্থা ভাই, ভালো আছেন? যারা যারা আমার লাইভটি দেখতেছেন তারা একটি করে লাইক করে যাবেন, একটি সাবস্ক্রাইব দিয়ে যাবেন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবের কাছে। আপনাদের কাছে আবার আগের মতো বরাবর মতো চলে আসলাম আমি লাইভে আমাদের ধান ক্ষেত পর্যবেক্ষণ করার জন্য। ধানগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, খারাপ না অতটাও, আল্লাহ দেয় আর কি, দিলে ভালো হবে, এটাই আল্লাহর একটা নিয়ামত। এই বিশাল জমিতে আমরা নতুন ধান চাষ করছি। এবার আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানো হচ্ছে। এই জমি, এখানে সাতখানি জমি আছে, এটা আমাদের। হ্যাঁ, তো বারবার মতো চলে আসলাম আমি মোহাম্মদ সাকিব আপনাদের কাছে। আপনারা যারা এখন আমার ভিডিওটি শেয়ার করেন নাই, শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবের কাছে। আর যারা ভিডিওটি দেখতেছেন, আমি দেখতেছি দুইজন ভাই আমার ভিডিও দেখতেছেন, তো আপনারা একটি করে লাইক করে যাবেন আমি আশা করছি। তো আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা একটা সাবস্ক্রাইব করে যাবেন, একটা লাইক দিয়ে যাবেন। আমাদের চ্যানেলের ভিডিও আসবে আরও 5 মাস পর। হ্যাঁ, আমার নাচ না অনামিকা, না দাদা। হ্যাঁ অনামিকা, কেমন আছেন? ভালো আছেন? আশা করি ভালো আছেন। যদি ভালো থাকেন তাহলে একটা কমেন্টস করবেন, ভালো থাকলে জানাবেন। আর আপনি হ্যাঁ হ্যাঁ কেমন কেমন আছেন? আমি নাইম। হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আর ভাইয়া যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে। হ্যাঁ ভাইয়া এসান মিয়া আপনারা দেয় এসানে কোনায় থেকে লাইভ দেয় দেন মিয়া, যুক্তরাষ্ট্রের মেয়ে, আপনারা মিয়ারা বুঝেন না। হ্যাঁ ভাইয়া, তো কেমন আছেন আপনি? আশা করি জানাবেন। আর কি করছেন এখন জানান। আর যারা যারা আমার লাইভটি দেখতেছেন সবাই একটি সাবস্ক্রাইব এবং ভালো লাগলে আপনাদের বন্ধু বান্ধবের কাছে লাইক করতে ভুলবেন না। আমার আমার প্রিয় মানুষেরা, আপনার ভিডিও আমি দেখি।
হাঁটি খাই ফেলে দিয়েছি।
ধন্যবাদ অনামিকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো আপনাকে দেখার জন্য। আর যারা যারা সাবস্ক্রাইব করবেন সাথে সাথে সাবস্ক্রাইব ব্যাক পেয়ে যাবেন আশা করছি। ভোর এখন হাঁটতে বেরোবো। হ্যাঁ ভাইয়া, এক্সারসাইজ করলে অবশ্যই শরীর স্বাস্থ্য সব ঠিক থাকে, মনও ঠিক থাকে। ব্যায়াম করতে হবে, প্রতিনিয়ত ব্যায়াম না করলে শরীরের চাকা জ্যাম খেয়ে যায় এবং হাঁটাচলা করতে খুব অসুবিধা হয়। যেমন আমি হাঁটতে বেরোচ্ছি এখন ধান খেতে আইলে। আমার চ্যানেল আছে ভাইয়া, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার মোট কত কে জানাবেন আপনি। এই আমি ধান খেতে এলে হাঁটতে বেরোচ্ছি, আমার পিছনে এটা আমার বড় ভাই, আমরা একসাথে হাঁটাচলা করছি, এখন ব্যায়াম করতেছি আর কি। কিছুক্ষণ পরে খেলার মাঠে যাব, বুঝছেন। Naim from Florida USA। হ্যাঁ ভাইয়া, যারা যারা এখনো আমার ভিডিওতে লাইক করে নাই, সাবস্ক্রাইব করে নাই, তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেন। আমি দেখতেছি আমার ভালোবাসার 12 জন মানুষ আমার ভিডিওটি দেখতেছে। তো যারা এখনো, হ্যাঁ ভাইয়া প্রত্যেকদিন 40 মিনিট হাঁটাহাঁটি করলে এনাফ, আর বেশি প্রয়োজন নাই অবশ্য। আর ফুটবল খেলতে পারলে তো আরও ভালো। ফুটবল 20 মিনিট খেললে শরীরের সকল জায়গার ব্যায়াম হয়ে যায়।
মাত্র 58টা নতুন, বেশি দিন হয় নাই, মাত্র 18টা। ইনশাল্লাহ ভাই, কাজ চালিয়ে যান, সাবস্ক্রাইবার হবে। আপনি যদি সুন্দর সুন্দর ভিডিও দেন, আপনার সাবস্ক্রাইবার আসবে ইনশাল্লাহ। আর সাপোর্ট সবসময় আছে, আর হয়ে গেলে সাপোর্টও শেষ। এই পানির ভিতরে দিয়ে যায়, দেখছেন নি ভাই এরা? দেখাই, এই আস্তে, রাস্তার কি অবস্থা, কষ্ট কষ্ট, খুব দুঃখ। দেখছেন, আপনাদেরকে দেখানোর জন্য আসলাম মাত্র, না আমি আসতাম না। আবিদ শিকদার, আবিদ শিকদার ভাইয়া, অবশ্যই অবশ্যই, কেননা আপনার আমি সাবস্ক্রাইব করব। লাইভটা শেষ হলে আমি সাবস্ক্রাইব করে দেবো ইনশাল্লাহ। ধৈর্য ধরেন, সাবস্ক্রাইব করে আমি আপনার ভিডিওতে গিয়ে আপনার ফার্স্ট ভিডিওতে আমি কমেন্ট করে আসবো, বুঝছেন? আর আবিদ শিকদার ভাই, আপনি কোথায় দেখতেছেন জানাবেন এবং কি করছেন জানাবেন আশা করি। আর নাইম ফ্রম ফ্লোরিডা, USA। ভাইয়া এখন ভাইয়া ইউএসএর কি জনগণ না আমাদের বাংলাদেশি জানাবেন। Thanks, welcome ভাইয়া, আপনাকে স্বাগতম আমার চ্যানেলে। মজার ভিডিও, হ্যালো, হ্যাঁ হ্যালো, মজার ভিডিও, কেমন আছেন আপনি? আশা করছি ভালো আছেন। আমি তোমাকে সাবস্ক্রাইব করছি আবিদ শিকদার, ধন্যবাদ ভাইয়া, আমি আপনাকে সাবস্ক্রাইব ব্যাক দিব ইনশাল্লাহ। এ ভাইয়ো, ও সরকার, বাংলাদেশি মার্কিন, বাংলাদেশ প্লাস মার্কিন। আপনি দুই দেশে থাকেন, বাংলাদেশে লাস্ট কবে আসছেন জানাবেন আশা করছি। আমি দেখতেছি আমার ভালোবাসার 12 জন মানুষ আমার ভিডিও দেখতেছে। তো আমার ভাইরা, আপনারা কি আমাকে ভালোবাসেন? ভালোবাসে থাকলে আপনারা আমার আইডিতে লাইক দিয়ে যান। মাত্র 4 জন ভাই লাইক দিয়েছে। তো আপনাদের সবাইকে আমার মন থেকে সবার জন্য ভালোবাসা রইল। আপনাদের কারণে আমি আজকে 20,000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। তো 2018 সাল, তো ভাই এখন চলে 25 সাল। আপনি তো ইউএসএ গেছেন অনেক বছর হয়েছে আমার মনে হয়। তো আপনারা দেখতেছেন মানে আমার পায়ের কি অবস্থা, বুঝছেন? এই পায়ের অবস্থা আমি আপনাদেরকে দেখানোর জন্য ধান ক্ষেত অনেক কষ্ট করছি আপনাদের জন্য। আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, জ্ঞাপন করছি, আপনারা আমার ভিডিও দেখতেছেন। এই ধান ক্ষেত দেখানোর জন্য আমি অনেক দূর গেছি কাদা মাটির ভিতর দিয়ে। না, আমার যাওয়ার কোনো প্রয়োজনই নাই এই কাদা মাটির ভিতর দিয়ে। তো আপনারা যারা ভিডিওটি এখানে শেয়ার করেন নাই, আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন।
আমি মোহাম্মদ সাকিব আছি আপনাদের সাথে। আমার 16 বছর হয়ে গেছে, আমার 16 বছর হয়ে গেছে। আমার আব্বু 1990 সাল থেকে থাকে, সেই সূত্রে আমার পরিবার নিয়ে থাকি। ও আপনারা আমেরিকার গ্রিন কার্ড পেয়ে গেছেন, আপনারা আমেরিকার যা নাগরিক হিসেবে আছেন, ভালো লাগলো। তোমার নাম কি? আবিদ শিকদার ভাইয়া, আমার নাম মোহাম্মদ সাকিব। আমি মোহাম্মদ সাকিব আপনাদের সাথে আছি আজকের এই লাইভে আছে চ্যানেল। ফাস্টফুড আছে? না ভাইয়া, আমার ফাস্টফুড নাই, এখনো করি নাই। কোহেন না, কোহেন না। হ্যাঁ ইয়া নাহিম ভাইয়া, নাহিম ভাইয়া, তো নাহিম ভাইয়া আমি আপনাদের কাছে সুজন মজুমদার ভাই কেমন আছেন? হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তা আপনি কেমন আছেন জানাবেন, কমেন্ট করছি আশা করি। সুজন মজুমদার, শহর মজুমদার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। কে কোথায় থেকে দেখতেছেন জানাবেন আশা করছি। আর যারা যারা আমার ভিডিওটা দেখেন সবাইকে জানাই ভালোবাসা, অভিনন্দন। আপনাদের ভালোবাসা আমি এতটুকু আসলাম। সবাইকে স্বাগত জানাই আমার লাইভে। তো আমার ভালোবাসার ভাইয়েরা, ওনারা সবাই ভাই ব্রাদার, ওরা হচ্ছে এক একটা বড় মানের লোক, এদের এক একটা চ্যানেল আছে মারাত্মক। আবার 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 ছোট ছোট আছে নিয়ে নিয়ে ভাই নাটক কমাই করে 21
ইউটিউব হ্যাঁ ভাই একখানা আইসা ভাই লাবে এই তো না বাইরে তো না পরিচয় করে দিস না।
না না ইয়া আমার ছোট ভাই মোহাম্মদ রিপন, বুঝছেন?
এই তো খতুর বেড়া
আমি তো খতুর বেটা সবাই জানে। আর আমার ভাই নতুন বিবাহ করছে, উনি বাড়ি থেকে বের হয় না সব সময়, ওনাকে আমরা প্রত্যেকদিন নিয়ে আসা লাগে, বুঝছেন?
দেখা পিছনে ক্যামেরা দিয়ে দেখো, ব্যাকগ্রাউন্ড দেখা ব্যাকগ্রাউন্ড
বের হয় না। হায় রে, দেখবার লগে লগে মানুষ কমে গেছে।
পুরা না ওই গাছের মধ্যে কি সুন্দর না
এই তো আপনারা দেখেন সব সুদর্শন বালক, বাংলাদেশ সুদর্শন বালক সব।
একদিন কে কে হাত জবাব দিবে, এই চোখ জবাব দিবে।
তো যারা যারা ভিডিওটি দেখতেছেন, কে কোথায় দেখতেছেন কমেন্টস করবেন, একটা সুন্দর
ভাই এই কল দিলে ভিডিও ছাড়া কোনো মজা নাই।
একটা কমেন্টস করবেন আপনারা কে কোথা থেকে দেখতেছেন।
দাদা আগাম দিছে।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। সুজন মজুমদার, আমি দেখতেছি আমার 11 জন ভাই আমার ভিডিও দেখতেছেন। তো যারা যারা ভিডিও দেখতেছেন আমার কথা স্পষ্ট যাচ্ছে কিনা আপনারা জানাবেন কমেন্টস করে, আশা করছি। এবং কে কোথায় থেকে দেখতেছেন, কে কোন জেলা দেখতেছেন, আমার নোয়াখালী জেলা যদি কেউ থেকে থাকেন তাহলে আমাকে জানাবেন। ভাই আমি নোয়াখালী, এটা আমাদের নোয়াখালী জেলা, বুঝছেন? নোয়াখালী জেলার নোয়াখালী সদর উপজেলায় থাকি আমি, এটা আমাদের নোয়াখালী জেলা। তো কে কোথায় দেখতেছেন জানাবেন। এই আমি রাস্তা রাস্তা হাঁটে লাইভটা করছি, রাস্তার কি অবস্থা, কাদামাটি সব দেখছেন না, এই করুণ অবস্থা। রাশিদুল ইসলাম, আমি ফ্রি ফায়ার খেলেন, আপনি কেমন আছেন ভাই, কোথায় যান? ভাই আমি যাচ্ছি দোকানের দিকে যাচ্ছি। আর আপনি কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। Rashidul Islam, AC tender FF, ভাই আপনি ফ্রি ফায়ার খেলেন? না ভাই আমি ফ্রি ফায়ার খেলি না। বাংলাদেশ নাকি ইন্ডিয়া? ভাই এটা বাংলাদেশ। রেন্তি হাই, হ্যাঁ কেমন আছেন? আশা করছি ভালো আছেন আপনি। কে কোথা থেকে দেখছেন আমার লাইভটি শেয়ার করবেন। আপনার একটা শেয়ার একটা লাইক আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে আশা করছি। ইয়ে বল খেলবি না, বল খেলবি না। ইয়া ভাই ভালো আছেন? শয়ন মজুমদার, আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। আমি পটুয়াখালী জেলা থেকে বলছি, ACFF। আমি ভাইয়া পটুয়াখালী জেলা আপনি কোন জায়গায় থাকেন? অল্প মাস পরে ক্যামেরাটা ঘুরেন, অল্প মাস পরে ক্যামেরাটা ঘুরেন, বাংলাদেশে দেখুন। আমি ঢাকা থেকে দেখতেছি। ধন্যবাদ ভাইয়া আমার ভিডিওটি দেখার জন্য। আর আপনারা বিশ্বাস করেন না, এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, আমি নোয়াখালীতে থাকি। তো দেখাচ্ছি আপনাদেরকে, এটা এটা আমাদের খেলার মাঠে ছোটো ভাইরা খেলা খেলছে, সবুজবাগ 9 নম্বর লাইনে, ঢাকা মনে হয় নাকি ভাইয়া? এই এটা নোয়াখালী জেলা একটা স্কুল মাঠ, পোলাপাইন বল খেলতেছে।
হ্যালো খেলুম হিয়া আইয়ে। আপনি কোন দেশি ভাইয়া? আমি বাংলাদেশি, আমি বাংলাদেশে থাকি, আমার জাতীয়তা বাংলাদেশি। আর কে কোথা থেকে দেখছেন জানাবেন। এখনো যারা যারা জয়েন হন নাই সবাই জয়েন হয়ে যাবেন। যারা আমাকে ভালোবাসেন তারা একটি লাইক একটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনার বয়স কত ভাইয়া? ভাইয়া আমার বয়স হচ্ছে 20 বছর রানিং, আমার বয়স 20 বছর চলে। আর এসিড ট্রেডার ভাইয়া আপনার বয়স কত আপনি জানাবেন। আর যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাই ভালো লাগলে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন এবং একটি লাইক ও কমেন্টস করে যাবেন। ভাই অল্প ক্রিকেট বল খেলা দেখান। মালিক বলক বিয়ে হয়েছে না ভাইয়া, আমি বিয়ে করিনি। তো খেলা দেখেন, অত ভালো মানে প্লেয়ার নয় ওরা, জাস্ট শয়তানি করতেছে আর কি, চলে আর কি মোটামুটি। এসিডের ভাই আমি বিয়ে করি নাই, আমি পোলাপাইন খেলের। অল্প কি খেলা দেখেন। মালিক বালক ভাইয়া দেখতেছেন, উপভোগ করেন আপনি খেলা, আপনার জন্য খেলাটা দেখানো হলো। আমার বয়স 25। তো ভাইয়া আপনি আমার অনেক সিনিয়র, 5 বছরের সিনিয়র, তো আপনাকে সম্মান করবো এটাই। তো ভাইয়া আপনি বিয়ে করছেন কিনা জানাবেন। আর ভাইয়া তো হচ্ছেন মানিকগঞ্জের পটুয়াখালীর ভাইয়া। আমি আর বেশিক্ষণ লাইভে থাকবো না, লাইভে আর মাত্র 5 মিনিট ও নাই, 2-3 মিনিট আছি। সকলে এটা একটা স্কুল, ঠিক আছে, বাই বাই। আজকে কি শেষ লাইভ? না ভাই আজকের জন্য এখানে শেষ। না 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 না, কি লাইভ কি শেষ করতাম না, না আরো কিছুক্ষণ থাকতাম। আর মাত্র 2 মিনিট, আসতে 2 মিনিট থাকবো, বেশি না। মোহাম্মদ আলী মিয়া, আলামিয়া, সুন্দর একটা কমেন্টস করার জন্য ভাইয়া আপনাকে ধন্যবাদ।
যারা যারা এখনো জয়েন হয় নাই তারা দ্রুত জয়েন হয়ে যান আমার লাইভটিতে। আমি আশা করছি সবার কাছে বিদায় নিচ্ছি, আজকের মতো শেষ এখানে। সবাই আসবেন, দেখবেন, আবার কালকে সেম সময় আমি লাইভে আসবো। Bye bye, tata, good bye, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আগামীকাল আবার দেখা হবে ঠিক এই সময়ে। ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ, বাই বাই। সবাইকে বিদায়, আমি আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। হ্যালো ভাইয়া, আমি আপনার সালাম জানাচ্ছি, দিনাজপুর থেকে বলতেছি। আমার কমেন্টস আপনি পড়েন নাই, আমি এটা একটু চ্যানেলের কথা বলছিলাম, চ্যানেল কীভাবে খুলতে আমি আর কি আছে আপনাকে আমি সহযোগিতা করব। হ্যাঁ ভাইয়া, আপনার নাম্বারটা দেন না, আপনার নাম্বারটা দিলে আমি আপনার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন, আমি আপনার সাথে যোগাযোগ করব। এমডি সাজু, আমি আপনার সাথে যোগাযোগ করব, আপনার নাম্বারটা দেন কমেন্টসে, আমি আপনার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করব। আপনি কীভাবে চ্যানেল একটা খুলতে হবে সেটা আমি আপনাকে জানাবো। এমডি সাজু ভাই, আমি আপনাকে জানাবো কীভাবে আপনি চ্যানেল খুলতে হয়। তো আমি চলে যাচ্ছি আজকের মতো শেষ এখানে। মোহাম্মদ আলিম, হাই, ঠিক আছে, বাই বাই, টাটা।